নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটি নেপালের নবম পর্ব।
এরম
ভালো করে ফ্রাই করে মশলা দিয়ে বানিয়েছে।
পেঁয়াজ দিয়েছে, আচ্ছা খেয়ে দেখ, পারফেক্ট সেদ্ধ, পারফেক্ট সেদ্ধ হয়েছে কিনা দেখে নে। ঠিক আছে, নুন লাগবে একটু। তো আমাদের ওখানকার মতোই ছোলাটাকে যা সেদ্ধ করে একটু পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে নুন দিয়ে সামান্য একটু জাস্ট ইয়ে করে, মানে মোট কথা হেলদি খাবার। একটু ছোলা সেদ্ধ, ডিম সেদ্ধ আর একটু চা খেয়ে বেরিয়ে যাবো। ডিমগুলো সেদ্ধ ওরা ছুলে দেয়নি, দেখ।
না, ডিম ছুলে দেয়নি।
ডিমগুলো। পশুপতি টেম্পলের কাছে আমরা চলে এসেছি। বিশাল পার্কিং, আমাদের গাড়ি পার্ক করা হয়ে রয়েছে। এবার আমরা টেম্পলে ঢুকছি। মন্দিরের কাছাকাছি এরকম দোকানপাট মোটামুটি সব জায়গাতেই থাকে কম বেশি। আমাদের ওখানেও সব রকম মন্দিরের কাছেই এরকম দোকানপাট থাকে।
গাড়ির থেকে নেমে আমাদের বেশ কিছুটা পথ একটু হেঁটে যেতে হলো। আপনারা প্রায় অনেকেই জানেন যে এই মন্দিরটি কাঠমান্ডুর প্রাচীনতম হিন্দু মন্দির। এই মন্দিরটির নির্মাণকাল সম্বন্ধে বিশেষ কিছু নিশ্চিতভাবে জানা যায় না। এই পশুপতিনাথ মন্দিরের জন্ম কিভাবে হয়েছিল তার বর্ণনায় কিন্তু অনেক কিংবদন্তি রয়েছে। একটি কিংবদন্তি থেকে জানা যায় যে শিব পার্বতী বাগমতী নদীর তীরে জঙ্গলে হরিণের রূপ ধারণ করেছিলেন, কিন্তু দেবতারা তাকে ধরে ফেলেন এবং তাকে তার একটি শিং দিয়ে ধরে তাকে তার ঐশ্বরিক রূপে পুনরায় ফিরে যেতে বাধ্য করেন। ভাঙা শিংটি একটি লিঙ্গ হিসেবে পুজো করা হতো, কিন্তু একসময় সেই শিংটি হারিয়ে যায়। কিন্তু কয়েক শতাব্দী পর একজন পশুপালক তার একটি গাভীকে পৃথিবীর বুকে দুধ বর্ষণ করতে দেখতে পান। তিনি সেই স্থানে খনন করার পর পশুপতিনাথের ঐশ্বরিক লিঙ্গ আবার আবিষ্কার করেন।
আমি এখন দাঁড়িয়ে আছি দুনিয়ার সবচেয়ে বড় শিবের মন্দিরে, নেপালের কাঠমান্ডুর পশুপতিনাথ টেম্পলের সামনে।
তো আমরা এখন পশুপতিনাথ মন্দির দেখে দর্শন করে বেরালাম। 12টার সময়, পজিটিভলি 12টার সময় বন্ধ হয়ে যায়। আমাদের লাকটা খুব ভালো, আমরা জাস্ট দেখে বেরিয়েছি, বন্ধ হয়ে গেছে। এখন যারা লাইনে রয়েছে এখন জানি না কতক্ষণ ওটা বন্ধ থাকে, তারা এখন যতক্ষণ না খুলবে দেখতে পাবে না। তো যাই হোক, ভেতরে তো একদমই ক্যামেরা অ্যালাউ না, জাস্ট এইটুকু অবধি অ্যালাউ। তো আমরা খুব ভালো দর্শন করলাম। সত্যি কথা বলতে অনেক অনেক দিন আগে আমাদের এরকম একটা মনে কামনা ছিল যে এটা দেখবা। পশুপতিনাথ হচ্ছে বিশ্বের সেরা শিব মন্দির, তো অনেক পুরনো মন্দির, তখন হয়তো কাঠমান্ডুও তৈরি হয়নি। তো এই পুরনো মন্দিরটা দেখতে পেরে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে।
পশুপতিনাথ মন্দিরের বর্তমান রূপটি যেটা আমরা এখন দেখে বেরালাম, সেটি 1692 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল।
এখন আমরা চলে আসলাম গুহ্যেশ্বরী মন্দির, মতান্তরে গুহেশ্বরী মন্দিরও বলা যায়। 1700 শতকে রাজা প্রতাপ মল্ল পশুপতিনাথ মন্দিরের ঠিক কাছেই বাগমতী নদীর তীরে এই মন্দিরটি নির্মাণ করেন। সতীদেবীর মৃতদেহ কাঁধে নিয়ে শিব যখন পৃথিবী পরিক্রমণ করছিলেন, তখন সতীদেবীর সব দেহের বিভিন্ন অংশ টুকরো টুকরো হয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে পড়েছিল, আর সেখানেই দেবীর এক একটি পীঠ তৈরি হয়। আর এখানে দেবীর পশ্চাৎভাগ, আবার কেউ কেউ বলেন দেবীর দুটি পায়ের হাঁটুর অংশ পড়েছিল, তাই এটিও একটি পীঠ। হিন্দুদের কাছে এটি একটি পবিত্র তীর্থক্ষেত্র, 51টি পীঠের মধ্যে এটিও একটি পীঠ। চলে আসলাম আমরা কাঠমান্ডুর তৃতীয় ভিউ পয়েন্ট বৌদ্ধনাথ স্তূপা। রাস্তার দুই ধারে নানা রকম জিনিসপত্র নিয়ে তৈরি রয়েছে দোকানদাররা, আর তারা আপনার দৃষ্টি অবশ্যই আকর্ষণ করবেন। চাইলে এখান থেকে কিনে নেওয়া যেতেই পারে নিজের পরিবারের জন্য বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের জন্য কিছু গিফট। এখানে প্রবেশ করা মাত্রই বুঝতে পারছি যে কাঠমান্ডুর এটি একটি অত্যন্ত জনপ্রিয় স্থান।
আমরা এখন বৌদ্ধ স্তূপার সামনে দাঁড়িয়ে আছি। এখন আমরা এটাই দেখতে যাব, এই টেম্পলটা দেখতে যাব। নেপালি রুপিস 100 টাকা করে টিকিট কেটে আমরা এখন এটা দেখতে যাচ্ছি। তো তোমরা চলো আমাদের সাথে।
চারিদিকটা জমজমাট, প্রচুর দর্শনার্থী, যেদিকে তাকাই সেদিকেই দোকানপাট আর লোকজনের সম্ভার। এই মুখোশগুলো দেখো, বেশ সুন্দর। ভেবেছিলাম ফেরার পথে কিনে নিয়ে যাব, কিন্তু সত্যি কথা বলতে কি ফেরার পথে আমাদের একদম আর মনে ছিল না। গাড়িতে উঠে পড়েছি, অনেকটা দূর চলে গিয়েছি, তারপরে মনে পড়েছে, তখন তো আর সম্ভব নয়।
বারে বারে জুতো খুলতেই বিরক্ত লাগে, কিন্তু উপায়ও নেই। এই মন্দিরে আমি ঢুকতে গিয়েই প্রথমে চোখ দুটো দেখে ভেবেছি ওটাই ফন্ট, তা এখন ঘুরতে ঘুরতে দেখছি চারদিকেই চোখ রয়েছে, মানে সব দিকটা একই রকমই লাগছে।
নিচে নিচে দেখো একটা ঘোরার জায়গা আছে।
দরকার নেই, ছোট ছোট তো এমনিই ভালো লাগছে। কত ঘন্টা এগুলো, মানে মানতের ঘন্টা, মানতের ঘন্টা। মানত করে।
সব নেপালের টাকা, একটাতে এক রকম জন্তুর ছবি। হ্যাঁ শোনা দেখ, আরে এই দাদার কাছে ছিল ওগুলো, শিগগিরই দে শোনা।
उसमें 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 500 का 1000 का है ये नहीं है, तो क्या नेपाली टाका?
এখানে সব রকম ছেঁড়া ফাটা টাকা চলে যায়।
এখন আমরা প্রবেশ করব বুড়া নীলকণ্ঠ মন্দিরে। এই মন্দিরটি কাঠমান্ডু উপত্যকার উত্তর প্রান্তে শিবপুর পাহাড়ের নিচে অবস্থিত। নীলকণ্ঠ নাম শুনলে সবার আগে আমাদের মনে শিব ঠাকুরের কথাই আসে, কিন্তু এই মন্দিরটি ভগবান বিষ্ণুর নামেই সমর্পিত। যদিও ভারতের বিভিন্ন জায়গায় ভগবান বিষ্ণুর মন্দির আছে, কিন্তু আজ আমি আপনাদের নিয়ে আসলাম এমন একটি জায়গায় যেখানে ভগবান বিষ্ণু একটি বিশাল পুষ্করিণীর মধ্যে শেষ নাগের ওপর শায়িত অবস্থায় রয়েছেন। এই মূর্তিটি যতটা সুন্দর ততটাই বিস্ময়কর। বলা হয় যে একটি মাত্র ব্যাসল্ট পাথরের ওপর খোদাই করে এই মূর্তিটি বানানো হয়েছিল। ভাবা যায় বলুন তো? মূর্তিটি 5 মিটার লম্বা এবং প্রায় 13 মিটার লম্বা একটি জলাশয়ের মাঝখানে অবস্থিত। মূর্তিটির যত্ন এইভাবেই নেওয়া হয়ে থাকে যেরকম আপনারা এখন দেখছেন। মূর্তিটিতে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র, গদা, একটি শঙ্খ তার চার হাতে ধারণ করে আছেন। মাথায় একটি রূপালী মুকুট দিয়ে সুসজ্জিত এই মূর্তিটি। এই মূর্তিটিকে দর্শন করবার জন্য আমাদের মতন দর্শনার্থীদের এইটুকুই সীমা। আরও কাছ থেকে মূর্তিটি দেখার সৌভাগ্য আমাদের হয়নি, আমার মনে হয় কোনো দর্শনার্থীদেরই হয় না।
এখানে স্লিপিং বিষ্ণু দেখলাম, বিষ্ণুর মন্দির আমি দেখেছি বা বিষ্ণুর মূর্তি অনেক জায়গায় দেখেছি, এখানে যেটা দেখলাম এরকম কোথাও দেখিনি। এই মন্দিরের এই বুড়া নীলকণ্ঠ মন্দির, তার মধ্যে এটাই হচ্ছে স্পেশাল মূর্তি। তো আমাদের তো বেশ ভালো লাগলো দেখে। তোমাদের কতটা দেখাতে পেরেছি আমি জানি না, যদিও এর ভেতরে ক্যামেরা অ্যালাউ না, দূর থেকে যেটুকু ভিডিও করা সম্ভব সেটুকুই করা গেছে, একদম কাছ থেকে করা যায়নি। সো সেটুকুর মধ্যেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে, তোমাদেরও আর আমাদেরও। চলো বাই, পরের ডেস্টিনেশনে যাই।
আমি সঞ্চিতা, আজ আমি তোমাদের ঘুরে দেখালাম কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দির, তারপর গুহ্যেশ্বরী মন্দির, বৌদ্ধ স্তূপা, বুড়া নীলকণ্ঠ মন্দির। ভিডিওটি শেষ অবধি দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের এক একটি কমেন্ট আমাকে খুব উৎসাহিত করে এবং অনুপ্রাণিত করে আরও নতুন নতুন ভিডিও বানাবার জন্যে। আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই, দেখা হবে পরের ভিডিওতে।